ভালোবাসার মানুষের কাছ থেকে আঘাত পেলে মনে হয় যেন পৃথিবীতে বেঁচে থাকাটা সবথেকে বেশি কঠিন। জিমিনের মনের অবস্থাও আজ সেরকম। রুমের বারান্দার দরজায় মাথা ঠেকিয়ে দাঁড়িয়ে আছে জিমিন। চোখের জল যেন আজ বাদই মানছে না তার। কি করে পারলো তার ইয়োনো ভাইয়া এরকম করতে? একবারও কি মনে বাঁধল না? হঠাৎ ঘাড়ে ঠোঁটের উষ্ণ স্পর্শ পেতেই চমকে ওঠে জিমিন। গোটা শরীরে যেন কম্পন খেলে যায় তার। পিছনে দাঁড়ানো মানুষটার থেকে সরে আসার চেষ্টা করতেই বলিষ্ঠ বাহুদ্বয় তাকে আঁকড়ে ধরে। সুগা, প্লিজ ছাড়ুন, আজকে না। নিজেকে ছাড়ানোর চেষ্টা করে জিমিন, কিন্তু কোনো লাভ হয় না। যতই সে নিজেকে ছাড়ানোর চেষ্টা করে ততই সুগা জিমিনকে নিজের সাথে মিশিয়ে নিতে থাকে। ধীরে ধীরে জিমিনের ঘাড় থেকে গলায় নেমে আসে সুগার ওষ্ঠদ্বয়। অস্বস্তিতে অন্যদিকে মুখ ঘুরায় জিমিন। জিমিনকে অন্যদিকে মুখ ঘুরিয়ে নিতে দেখে ভুরু কুঁচকে আসে সুগার। মুখ ঘুরানোর কি আছে? এতটাই কি অসহ্যকর ও জিমিনের কাছে? স্ত্রীর গলায় আলতো করে কামড় দেয় সুগা। আহ! অন্যদিকে মুখ ঘোরাচ্ছ কেন বউ সোনা? ভাতারকে দেখার পর বুঝি বরের আদর আর মনে ধরছে না? ঘৃণায় বুজে আসা চোখ ফট করে খুলে তাকায় জিমিন। মুখ ঘুরিয়ে সুগার চোখে চোখ রাখে। একদিন কি ওসব না করলে চলে না আপনার? ওই একদিন গতকালই হয়ে গেছে। এত যখন শরীরের চাহিদা আপনার, আমাকে জোর না করে পতিতা পল্লীতে যান না আপনি, সেখানে স্বেচ্ছায় কেউ আপনার সঙ্গ দিবে। জিমিনের বলা কথায় অবাক হয় সুগা। জিমিনকে ছেড়ে সরে আসে। নিজের স্বামীকে পতিতা পল্লীতে যেতে বলতে তোমার বাঁধল না জিমিন? না বাঁধল না। যে স্বামীর শরীর ছাড়া আর কিছুই বোঝে না, বউয়ের গায়ে কথায় কথায় হাত তোলে, সেই মানুষ আর যাই হোক স্বামী হওয়ার যোগ্যতা রাখে না। তাহলে কে রাখে যোগ্যতা? তোমার ওই ইয়োনো, যে কিনা নিজের প্রয়োজনে নিজেরই বোনকে বেচে দেয়? বারবার এক কথা বলবেন না, আপনারা সবাই একই রকম। ইয়োনো ভাইয়া যেমন নিজের বোনকে বেচতে পারে, তেমন আপনিও নিজের প্রয়োজনে নিজের বউকে বেচতে পিছুপা হবেন না। জিমিনের কথাই সুগা রেগে গিয়ে চল খামচে ধরে জিমিনের। খুব সাহস বেড়ে গেছে তাই না? নিজেকে বিশাল কিছু মনে করো তুমি। আজ ইয়োনোর জন্যই কষ্ট পাচ্ছ তুমি। কি রকম মানুষ ভুলে যাচ্ছ? অতীতে কি করেছো মনে নেই? কি করেছি আমি জানো না বুঝি? ন্যাকা সাজছ। মনে করো, মনে করো, মনে করা প্র্যাকটিস করো। সুগার জিমিনকে ধাক্কা মেরে সরিয়ে দিয়ে রুম থেকে বেরিয়ে যায়। সুগার যাওয়ার দিকে তাকিয়ে আছে জিমিন। একটা কথাই ভাবতে থাকে, কি এমন করেছে ও যার কথা সুগা বারবার বলে? কি এমন পাপ করেছে ও? চিলেকোঠার ঘরের ভেতরের দৃশ্য দেখে দরজার কাছেই থমকে গেছে তে। ভেতরে যাওয়ার সাহস হচ্ছে না তার। মনে সাহস নিয়ে সামনে এগায় সে। দেখে সামনের বেডে একজন শুয়ে আছে। গোটা শরীর তার একটা বিশেষ ধরনের চাদরে ঢাকা। মানুষটির মুখ ঘুরিয়ে রেখেছে। মানুষটির আরেকটু কাছে এগিয়ে যেতেই শুনতে পাই কেউ হালকা স্বরে গোঙাচ্ছে। গলার নিচে লাল দাগ চোখে পড়তেই আঁতকে ওঠে তে। অজানা ভয় ছেঁকে ধরে তাকে। কাঁপা কাঁপা হাতে বেডে শোয়া মানুষটির গায়ের ওপর চাদরটি সরায়। চমকে পাঁচ পা পিছিয়ে যায় সে। দেখে সেই মানুষটার শরীরটা পুরোই লাল চাকা চাকা দাগ, দেখে মনে হচ্ছে যেন পুড়ে গেছে পুরোটাই। এতটাই বীভৎস দেখতে লাগছে যে কেউ দেখলে তার অন্তরাত্মা কেঁপে উঠতে বাধ্য। পিছুতে গিয়ে একটা তুলে পা লেগে মাটিতে পড়ে যাইতে ফুপিয়ে কেঁদে ওঠে সে। সে কোনোদিনও ভাবতেও পারেনি যে এই মানুষটাকে কোনোদিনও এই অবস্থায় দেখতে পাবে। চিরচেনা মুখটাও যেন আজ চেনা দায় হয়ে উঠেছে। আচ্ছা, এই মানুষটা এখানে চৌধুরী ম্যানশনে কেন? জাঙ্কুকের কে হয় উনি? কোনো রকমে নিজেকে সামলাইতে এখানে এভাবে বেশিক্ষণ থাকা ঠিক হবে না, কেউ দেখে নিলে সমস্যা হবে। বাড়ির সবাই যখন এই ঘরটাকে ওদের দুই বোনের আড়ালে রাখতে চেয়েছে, তার মানে তারা কেউ চায় না এই চিলেকোঠার ঘরে জিমিন আর তে আসুক। তে, তে! জাংকুকের চিৎকারে নিজের ভাবনা থেকে বের হয় তে। তাদের বেডরুম থেকে জাংকুক ডাকছে তাকে। আর এখানে থাকা ঠিক হবে না। খাটে শুয়ে থাকা মানুষটার দিকে এগিয়ে যায় তে। তার গায়ের ওপরে চাদরটা আগের মতো ঢাকা দিয়ে মানুষটার মুখের দিকে তাকায় তে। আরেকবার চোখের কোণা ভরে ওঠে তার। ঠোঁট কামড়ে কান্না আটকে সব আগের মতো করে চিলেকোঠা থেকে বেরিয়ে আসে তে। জাংকুক হাতের ঘড়ি সাইড টেবিলে খুলে রাখছে। হঠাৎ ধাক্কা অনুভব করতেই অবাক হয় জাংকুক। কে জিজ্ঞাসা করার আগে তার নাকে চিরচেনা চুলের সুবাস এসে পৌঁছায়। উফ, কি শ্যাম্পু ইউজ করে মেয়েটা, এত মাতাল করা সুগন্ধ ছাড়ে কেন? সারাদিন মন চায় চুলে নাক ডুবিয়ে বসে থাকি। নাক টানার আওয়াজে ধ্যান ভাঙে জাংকুকের। পিছনে ফিরে হাতের অছিলায় নিজের প্রাণপ্রেয়সীর মুখখানি। What are you crying sweetheart? কেউ তোমায় কিছু বলেছে? একটা আবদার করব জাংকুক? তে কোনো কিছু আবদার করবে আর জাংকুক সেটা দেবে না, এত বড় বুকের পাঠা জাংকুক চৌধুরী নেই তে। Tell me babe, what do you want? একবার শক্ত করে জড়িয়ে ধরবেন আমাকে? ফুপিয়ে ফুপিয়ে বলে ওঠে তে। তের কথায় অবাকের চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যায় জাংকুক। দুই হাত ছড়িয়ে দিতে জাংকুককে ঝাপটে ধরে তে। এতক্ষণ ধরে যে কান্নাগুলো গলায় আটকে ছিল তা যেন একটু ভালোবাসার পরশ পেতে সব একসাথে বেরিয়ে আসতে চাইছে। জাংকুকের শার্টটা চোখের জলে ভিজে যাচ্ছে, তবুও তের থামার কোনো নাম জাংকুক দেখছে না। এই মেয়েটার মাথার তার আবার কেটে গেল নাকি? তে বেব, কি হয়েছে সোনা, এমন কাঁদছো কেন? আমার না খুব কষ্ট হচ্ছে জাংকুক। কেন কেন সবসময় ভালো মানুষদের সাথেই এমন হয়?
কি হয়েছে? ভালো মানুষটাই কষ্ট পায়, আর যে খারাপ সে বিন্দাস থাকে। উত্তরে জাংকুক বিশ্বাসের হাসি হাসে। স্ত্রীর মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলে, সব কিছুই একটা কঠিন সময় থাকে তে। একটা জিনিস মনে রাখবে, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আমার না বুকের ভেতরে অনেক কষ্ট হচ্ছে জাংকুক, আমি কাউকে বলতে পারছি না। এই তে, তাকাও আমার দিকে, কি হয়েছে? এমন করছো কেন তুমি? কি হয়েছে বলো জান। জাংকুক তেকে সোফায় বসাই। তে, কি হয়েছে আমাকে বলো জান। আমি যখন স্কুলে পড়ি, ওই 8-এ হবে, তখন আমাদের পাড়ার হান ভাইয়া একটা মেয়ের জন্য অনেক পাগল ছিল। ভাইয়ের বেসমেন্ট ছিল সে। ছোট থেকে আমাদের বাড়িতে হান ভাইয়া বেশি সময় থাকতো, ভাইয়ার সাথে আড্ডা মারতো। ওরা দুজন বেস্ট ফ্রেন্ড ছিল। দুটো পরিবারের মধ্যে খুব ভালো সম্পর্কও ছিল। হান ভাইয়া যে একটি মেয়েকে ভালোবাসতো, সেই মেয়েটি দেখতে আগুন সুন্দরী ছিল জানেন, যেমন দুধে আলতা গায়ের রং এবং তেমনই টানা টানা চোখ, যে একবার দেখবে তার চোখ ফেরানো দায়। ভাইদের ভার্সিটিতেই মাস্টার্সে পড়তো আপুটা। তখন ভাইয়া আর হান ভাইয়া অনার্স ফাইনাল ইয়ার। আপু সিনিয়র থাকলেও হান ভাইয়ার ভালোবাসায় কোনো কমতি ছিল না। হান ভাইয়া ওই আপুটার কাছে পড়া জানতে যেত মাঝে মাঝে তাকে দেখার জন্য। এইভাবেই একদিন আপুটার সাথে তার ভালো বন্ধুত্ব গড়ে ওঠে। একদিন আপুটাকে আমাদের বাড়িতে নিয়ে আসে হান ভাইয়া। আসলে আম্মুকে বলার পর আম্মুই দাওয়াত দিয়েছিল আপুটাকে। আম্মু আব্বু বরাবরই হান ভাইয়াকে খুব স্নেহ করত, নিজেদের সন্তানের মতোই ভালোবাসতো হান ভাইয়াকে। সেইবার আমরা প্রথমবার আপুটাকে দেখি, যেমন সুন্দর দেখতে তেমনই সুন্দর তার ব্যবহার। সেই থেকে আমরা হান ভাইয়াকে খেপাতাম ওই আপুটার নাম নিয়ে। তারপর কি? তারপর হঠাৎ কি হলো জানি না, একদিন স্কুল থেকে ফিরে এসে শুনলাম হান ভাইয়া নাকি সুইসাইড করেছে, সে আর বেঁচে নেই। জানেন জাংকুক, আমার কাছে ভাইয়া আর হান ভাইয়ার মধ্যে কোনো পার্থক্য ছিল না। ওরা দুজনেই আমাকে একই রকমভাবে ছোট বোনের মতো কেয়ার করত। আমার কাছে হান ভাইয়া আমারও আরেক ভাই ছিল। তার এইভাবে মৃত্যুতে আমি অনেক ভেঙে পড়ি। আমি আজও জানি না কেন হান ভাইয়া নিজেকে শেষ করেছিল। গরিব মা বাবার একমাত্র ছেলে হয়েও কেন সে নিজেকে এভাবে শেষ করলো? তোমার সেই আপুটার খোঁজ পেয়েছিলে? হয়তো প্রেম ঘটিত কোনো কারণে, জানি না। আমি তখন মাত্র 13 বছরের কিশোরী ছিলাম, অত কিছু মাথায় আসেনি। আজ এই কথাগুলো কেন মনে পড়লো তোমার তে?
আজ অনেকদিন পর আমি সেই আপুটার খোঁজ পেয়েছি। কোথায় সে? আপনাদের চিলেকোঠার ঘরে। তের কথায় জাংকুক হতভম্ব হয়ে যায়। তার মানে তে চিলেকোঠার ঘরে গেছিল? কি দেখেছে সে? কিছু বুঝতে পারিনি তো? সবকিছু জেনে গেল নাকি? কোথায় হারালেন জাংকুক? আপুটা আপনাদের বাড়িতে কেন থাকে? সে কি আপনাদের কেউ হয়? তের কথায় ঘামতে শুরু করছে জাংকুক। এবার কি বলবে, কি উত্তর দেবে সে? কোন আপু? কার কথা বলছো তুমি তে? আমাদের চিলেকোঠার ঘরে কেউ থাকে না, আর এত বড় বাড়ি থাকতে কেউ ওই চিলেকোঠার ঘরে কেন থাকবে বলো তো? সেটাই তো আমার কথা জাংকুক, কেন ওই ঘরে সেই মানুষটা ছিল? আরে কেউ নেই রে বাবা ওখানে। ঠিক আছে, তাহলে চলুন আপনাকে দেখাচ্ছি। তে জাংকুকের হাত ধরে টেনে চিলেকোঠার ঘরের দিকে নিয়ে যেতে থাকে। ঘরের বাইরের দরজা খুলে ভেতরে ঢুকে যা দেখে সেটার জন্য তে একদম প্রস্তুত ছিল না। তে যেন অবাকের সপ্তম আকাশে পৌঁছে যায়। গোটা ঘর ফাঁকা, কোথাও কিছু নেই। এমনকি এখন দেখলে কেউ বলবে না যে এখানে কিছুক্ষণ আগে একজন বিছানায় শুয়েছিল। দেখে মনে হচ্ছে যেন বহুদিন ধরে ঘরটা পরিত্যক্ত পড়ে আছে। এটা কি করে সম্ভব? একটু আগে তো এখানে।